দুদিন ধরেই না আমার একটু নিজের বানানো একটা মানে বিরিয়ানির ওপর একটা আলাদা ক্রেভিং তৈরি হচ্ছে, বুঝেছো? কি অবস্থা, এখানে সব ফ্ল্যাট হয়ে গেছে।
ঠিক আছে দেখো, আর আমার আবার লোম উঠতে ওদের শুরু হয়ে গেছে দেখো। হয়ে গেছে মাংস?
আজকে বিরিয়ানি মাংস হয়ে গেল, এই তো সবাই নামলাম সব।
আমি তো
বিরিয়ানি কিন্তু একদম ডান।
আমার তো মোটামুটি খাওয়া ডান, ও একটুখানি ওই ওপরে গেছিল।
শ্বশুরবাড়ি যাচ্ছে, ওর বাবাই আর কি শ্বশুরবাড়ি দিতে যাচ্ছে।
হ্যাঁ
এখন মানে এমন টান দিল আর ওকে জলে নিয়ে নিল।
আলাদা স্টোরি কি বলতো,
এখন কিছু খালি খাবে, খাবার জল নেবে আর রান্নার জল নেবে। আমার
ভালো।
ঢুকতেই এখান থেকে এই যে গুড় বিক্রি হচ্ছে দেখো, একটু ভালো দেখে দাও, বেছে দিও। দুদিন ধরেই না আমার একটু নিজের বানানো একটা মানে বিরিয়ানির ওপর একটা আলাদা ক্রেভিং তৈরি হচ্ছে, বুঝেছো? তো খুব মনে হচ্ছে যে নিজে হাতে বানিয়ে যে বিরিয়ানিটা আমি খাই সেটা খুব খেতে ইচ্ছা করছে। তো কুণালকে সেদিনকেই বলছিলাম, তো সকালবেলা কুণাল গিয়ে আজকে চিকেন এনে দিয়েছে, বলেছি বড় বড় পিস দেখে আনতে। তো আজকে একটুখানি নিজের মতন বিরিয়ানি বানাবো। স্নান করতে যাওয়ার আগে বিরিয়ানিটা ম্যারিনেট করে রেখে গেছি, মা চালটা ভিজিয়ে দিয়েছে আর মাকে বলেছে মা আলুটা আর ডিমটা সেদ্ধ করে রেখে দিতে। তো এই সবে স্নান টান সেরে উঠলাম। তো বিরিয়ানি করতে আবার জাস্ট চুটকি মেরে হয়ে যায় আধা ঘন্টার মধ্যে। তো যাবো গিয়ে করবো একটু বাদে, তার আগে রোদ্দুরে দাঁড়িয়ে আর ভাবলাম তার সাথে ব্লগটাকেও স্টার্ট করে দিই। তো good morning everyone, welcome back to the channel and welcome back to our new blog. কি অবস্থা, এখানে সব ফ্ল্যাট হয়ে গেছে।
ঠিক আছে দেখো, আর আমার আবার লোম উঠতে ওদের শুরু হয়ে গেছে দেখো, যেই একটু মানে ঠান্ডাটা কমেছে এখন আমার প্যান্টটা কি করলো।
হ্যাঁ,
চুকি সর,
এ এখানে জড়িয়ে ধরে শুয়ে আছে, ও ওখানে পুরো বিছানাটাই দখল করে নিয়েছে, ও ওখানে একা শুয়ে রয়েছে, আর এ এখানে বসে বসে রবি শনিবার নখ কাটছে।
আরে নো আর নখ কাটছে চুকি,
এই শনির দশা ধরবে রে কিরে।
এই চুকি, এই একটু নখ খায় জানো তো।
হ্যাঁ তুই নখ কাটছিস? একবার মুখটা দেখিয়ে দাও সবাইকে, দেখিয়ে দাও মুখটা সবাইকে।
ওই দেখো চুকি আবার চলে গেছে। হয় চুকি, বিজ্ঞ পণ্ডিত একদম, মানে ওকে ডাকছি দেখো প্রণাম করে চলে এলো শয়তান।
তোর মতনই হয়েছে আর কি, বিজ্ঞ পণ্ডিত।
হ্যাঁ হ্যাঁ, আমি ওকে বলছি মাংস হচ্ছে, মাংস হচ্ছে, দিয়ে এসছে শুনে এনে মাংস খাবি আয় চুকি, আয় আয় মাংস দেবো আয়, আয় আয় আয়।
তুই এক বিজ্ঞ পণ্ডিত, সব জানতা পটল চাল, তুই সব জানিস। হুম। আর একটা জিনিস কি বলতো, আমি দেখেছি, দাঁড়াও আমার কথাটা শোনো।
ওই দেখো লবিগুলো আসছে মাংস খাবে বলে ওই দেখো। হ্যাঁ কি বলো,
হ্যাঁ কুণাল দেখেছি যখন কোনো কিছু খারাপ হয়, এই তুমি বললে বলে এটা হলো, এই তুমি করলে বলে এটা হলো। আর যখন ভালো কিছু হয় একবারের জন্য অ্যাপ্রিসিয়েট করে না। শুনছো তুমি এটা বললে, এই যে রাত্রির বেলা আমি ওটাকে
কিসের জন্য ভালো হয়েছে, কি ভালো করেছিস তুই? আমার জীবনটাকে ছাড়খাড় করে দিয়ে এখন বলছিস কি ভালো হয়েছে তোর, তোর জন্য কি ভালো হয়েছে আমার?
জীবন ছারখার, তোকে আমি এখন ছাদ থেকে ঠেলে ফেলে দেবো, পিছিয়ে যাচ্ছিস কেন?
হুম, তুই দেখিস তুই কোণে যে দাঁড়িয়ে আছিস জানিস তো, তুই পড়ে যাবি, বেশি ইয়ে করিস না।
তোর পেছনে খুব ভয়। হ্যাঁ চুপ কর।
সকালবেলা বললো মাংস এনে দাও, মাংস এনে, মাংস এনে দিলাম, এখন দাঁড়িয়ে আছে। তো যা রান্নাটা কর না, সেটাও আমি করে দেবো।
সে তুই যদি পারতিস রে আমার জীবন ধন্য হয়ে যেত।
হ্যাঁ কি আবার তুই জানিস আমার সার্টিফিকেটটা কে দিয়েছিল?
তুই কি কে দিয়েছিল রে তোকে সার্টিফিকেট?
রাজীব কাপুরের নাম শুনেছিস?
সঞ্জীব কাপুরের নাম শুনেছি, রাজীব কাপুরের নাম শুনিনি।
ওই রাজীব কাপুর, সঞ্জীব কাপুর না, সঞ্জীব কাপুর না, রাজীব কাপুর শুনেছিস?
সিরিয়াসলি ম্যান, তোর এই ওপরের খোপ।
রাজীব কাপুর আমার আন্ডারে ট্রেনিং নিয়েছিল এক বছর।
ও রাজীব কাপুর,
হ্যাঁ, ওই কেন বলতো, ওই সিনেমায় যে অরিজিনাল ঘটনাগুলো হয় না, সেগুলোর নাম চেঞ্জ করে দেয়, নাম চেঞ্জ করে না।
কিন্তু আমি আর নিতে পারছি না,
আমি
চুপ কর, আমি আর নিতে পারছি না। সাড়ে এগারোটা বেজে গেছে আর আমার চিকেনটা অনেকক্ষণ হয়ে গেল ম্যারিনেট করে রাখা আছে, তো এবার যাবো গিয়ে রান্না করতে শুরু করে দিই।
হয়ে গেছে মাংস?
আজকে বিরিয়ানি মাংস হয়ে গেল, এই তো সবাই নামলাম সবে।
আমি তো ভাবলাম একটা কষা হয়তো দিবি।
হ্যাঁ তুমি তাই বসেই আছিস। আর আজকে বিরিয়ানি বানাচ্ছি, এই ব্লগটা যখন সোনিয়া দেখবে না হেভি খচে যাবে। ও না আমার হাতে, মানে ও সৌমি দুজনেই আমার হাতে বিরিয়ানিটা খেতে ভীষণ পছন্দ করে। কিন্তু আজকে তো শনিবার, মানে ওর অফিস আছে, নাহলে বলতাম চলে আয় দুপুরবেলা লাঞ্চটা আমার কাছেই করবি, তাই না বলো? ও আমার বিরিয়ানি খুব পছন্দ করে।
হুম, আর এইদিকে এদিকে ম্যারিনেট করা মাংস, ডিম, আন্ডা, আর এটা কি হবে?
রায়তা বানাচ্ছি, হ্যাঁ অনেকদিন রায়তা করিনি।
রায়তা হবে। এদিকে এই পেঁয়াজ ভাজার কাজটা তো আমার থাকে, তুই কেন করছিস?
ও থাক, তুই থাকলেই কানের কাছে মাথা খারাপ করে, তার থেকে না থাকাই ভালো।
ঠিক আছে।
ইয়ে তোরা ফর আ চেঞ্জ এখানে কেন রে? বেবি দেখো কি সুন্দর রোদ্দুরে বসে আছে। আর আমার গোলাপ গাছটাকে একবার দেখো, ঝাড় হয়েছে আর তার সাথে ফুলে ফুলে ভরে আছে, কত ফুল ফুটেছে। মনে পড়ছে সেই রাসের মেলা থেকে কিনেছিলাম, তো ষাট টাকা দাম নিয়েছিল, কিন্তু স্টিলের কড়াইটা কিন্তু বেশ ভালো জানো তো, বেশ শক্ত সামর্থ্য, ভালোই কাজে লাগছে।
হুম,
বিরিয়ানি কিন্তু একদম ডান, তো দেখতেই পাচ্ছ বিরিয়ানি এখানে হয়ে গেছে, এখানে হয়ে গেছে রায়তা, আর এখানে একটু পেঁয়াজও কুচি করে রেখেছি কুনাল যদি খায়। সাড়ে বারোটা বাজে, গরম গরম বিরিয়ানি সার্ভ করবো আর খাবো। আর কতক্ষণের মধ্যে করলাম বলো?
এক ঘন্টা, এক ঘন্টা।
সাড়ে এগারোটায় এসছি, তো এক ঘন্টার মধ্যে রায়তা বিরিয়ানি করে রান্নাঘর পরিষ্কার করে বাসন কোসন মেজে একদম টিপ টপ।
আমার তো মোটামুটি খাওয়া ডান, ও একটুখানি ওই ওপরে গেছিলো, এবার তুমি খাও। আমার তো ভালোই লেগেছে বিরিয়ানি।
হ্যাঁ আমার তো বিরিয়ানিটা নিজের বানানো বিরিয়ানিটা খেতে ভালোই লাগে। এবার রিভিউটা কুনাল দেয়, কেমন হয়েছে? ভালো?
আমি তো বসে থাকতে পারলাম না, ওই জন্যই তো খেয়ে নিলাম। বুঝতে পারছেন? আর পাতে শুধু ডিমটা পড়ে আছে, মাংসগুলো ওকে দিয়ে দিয়েছি, এই যে বসে আছে, আর ওরা ওইখানে আছে, ওদেরও দেবো, এই জন্য এইটা রেখে দিয়েছি।
একটু নিতে পারো,
ওগুলোকে দেখো, এখানে দুজন, ওখানে একজন, আর ছুকি ওই দিকে।
আমি তো একাগ্র চিত্তে এখানেই বসে।
হ্যাঁ ছুকিং তোমার এত। আজকে আমরা কোনো কিছুই রোদ্দুরে দিইনি, রোদ্দুরটা কিন্তু ভালোই উঠেছে, তাই না বলো?
হ্যাঁ
অন্য সময় লেপ কম্বল দিই, কালকেও দিয়েছি, আজকে আর দিইনি।
রোজ রোজ টেনে টেনে তিনতলায় তোলাটাও তো কষ্টকর,
হুম, যাই হোক, খাওয়া দাওয়া হলো।
পেট একদম বেশিই ভরে গেছে। ভালো মন্দ
এখন বিকেল পাঁচটার আগে অবধি আর খিদে পাবে না আমার।
বিরিয়ানি ফিরিয়ানি খেয়ে একটুখানি ঘুমালাম। ওইদিকে এখন কে কি পড়বে সেই নিয়ে চিন্তা।
দেখো তোমার একটা টুপি তো ছিলই।
হ্যাঁ, ওটা আমার হয় নাকি?
হ্যাঁ
হ্যাঁ, ওটা আমার হয় না, ছোট হয়।
কে বললো?
আর ঠিক আছে, যাই হোক চলো। এখন ঠিক করলাম একটু যাই ও বাড়ি থেকে ঘুরে আসি। ঠান্ডাও পড়েছে, বাইরে প্রচণ্ড হাওয়াও দিচ্ছে, ঘুমিয়েও পড়েছিলাম আজকে। ঘুমটা ভালোই হয়েছে, সলিড ঘুম হয়েছে। আর আজ এই বাঁদরগুলো প্রত্যেক দিন আড়াইটে থেকে তিনটের সময় খুব চেঁচায়, আজকে আর চেঁচাইনি, ওই জন্যই ঘুমিয়েছি। বুঝলে তো, এরা যে সত্যি চেঁচায়নি, ওরাও ঘুমাচ্ছিল আমাদের সাথে।
সবাই বিরিয়ানি খেয়ে আর কি ডিপ
হ্যাঁ, ওরাও মাংস ফাংস খেয়ে একদম।
চলো রেডি হয়ে গেছি, আর আপাত মস্তক পুরো মুড়িয়ে নিয়েছি। বাইরে নাকি প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তো রেডি। আর একজন সেই পুরনো জ্যাকেটটা এখন নতুন জ্যাকেট ওর, সেটা পরে নিয়েছে।
এক সপ্তাহ আগে দেখে গেলাম ছোট ছোট গাছ, কত গাছ হয়ে গেছে।
এখানে যদি গাঁদা ফুল বসিয়ে দিত কত ফুল হয়ে যেত এতক্ষণে, তাই না?
আমি ভাবছি ওই যে ওরা বোধহয় সই করতে এসছে। দেখেছি আমি কালকেও থাকবে না, আমি সারাদিন কিরম করে থাকি বলতে কিনি।
আর দেখো দিদা এখানে, দিদা টিভি টিভি এখন গন্ডগোল, টিভি বন্ধ হয়ে গেছে।
একটা লোক,
টিভি গন্ডগোল নয়, টিভি মানে রিচার্জ শেষ হয়ে গেছে, রিচার্জ করতে যাবে, এবার যে ফোন পেটা থেকে সেটা মানে কাজ করছে না। এবার আমরাও যে ভরে দেবো, আমার যে ফোনটাতে আছে সেই ফোনটা আমি আমার বাড়িতে রেখে এসেছি।
দিদার কপালটাই খারাপ হয়ে কি বলবো, আজকেই গেল মরা, কাল পরশুও যেতে পারতো বল।
হ্যাঁ, আরে ঠিক হয়ে যাবে, আবার কি আছে।
চট্টগ্রামের কথা আর কি একটা বল।
হ্যাঁ বলো চট্টগ্রামের কথা।
এখন ওই একটা মেয়ে আর কি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাচ্ছে, ওর বাবাই আর কি শ্বশুর বাড়ি দিতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
বাপের বাড়ি কতদিন ছিল, এবারে আস্তে আস্তে একটা পুকুর আছে জানিস, পুকুরটা মানে ওটা দেবতার পুকুর, দেবতা আছে ওর ভেতরে।
আচ্ছা।
এখন ওই এবারে মেয়েটা যখন গরমের দিনে জল পিপাসা পেয়েছে, ওর বাবাকে বলছে বাবা তুমি একটু দাঁড়াও, আমি একটু পুকুরটা নেবে জল খাবো। তখন জল খেতে যাবে, এবার নেমেছে পুকুরে, এতটা মানে দু দু পা ডোবা মতন জলে নেমেছে সিঁড়ি নেবে, এবারে জলটা খেয়েছে, খেয়ে এবারে উঠতে যাবে, তখন জানিস মেয়েদের জল দেখলে বাথরুম পেয়ে গেছে, এবারে বাথরুম করেছে জলে, করেছে, করে যখনই পাটা উঠিয়েছে আরেকটা সিঁড়িতে, তখন ওর পায়ে বেরি পড়ে গেছে শিকলের।
এই রে,
বুঝতে পেরেছিস? এইবারে ও তখন উপরে উঠে এসছে, এসে বলছে বাবা দেখো আমার পায়ে শেকলের বেড়ি পড়েছে। তখন ওর বাবা বলছে যে হ্যাঁ, ওর বাবা খুব টানাটানি করছে, করতে করে যত দূর নিয়ে যাচ্ছে যাচ্ছে শেকলও তত দূর যাচ্ছে ওর পায়ে পড়া।
এই রে
তখন ওই গ্রামের লোকেরা বলছে যে এই এই পুকুরে দেবতা আছে, পুকুরে এসব করা চলে না, বাথরুম টাথরুম কেন করেছে, এ মেয়ে তো আর আপনাকে আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন না বলে আর নিয়ে যেতে পারলো না। তখন স্বপ্নে দেখা দিল দেবতা, ও বাবা বলছে কি ওই কামার নিয়ে এসে কাটবে শেকল। তখন ওই দেবতা স্বপ্ন দিয়েছে কামারকে, তুই যদি ওইটা শেকলটা কাটিস তোর বংশ নির্বংশ হয়ে যাবে। কামার আর বলছে আমি পারবো না।
তাহলে তুমি সই করতে এলে না?
তখন ওর বাবা ওর বাড়িতে গিয়ে সবাইকে নিয়ে এসছে।
কতবার নামবো বলো? চারবার নামলাম।
এবারে ওই পাড়ে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েটাকে পাহারা দিচ্ছে, দাহা পাড়া পাহারা দিচ্ছে সারা রাত।
সাতটার সময় করে দিও, আমি পিকনিকে যাবো কালকে।
একল মানে এমন টান দিল আর ওকে জলে নিয়ে নিল,
সকালবেলা আটটার সময় এসো, বুঝেছো? হ্যাঁ,
যা।
নাবিয়ে নিল, আর মেয়েটা উঠতে পারতো না।
আর কল করতে পারছি না তোমার।
আলাদা স্টোরি কি বলতো, আগে লোকে পুকুরের জল খেত, এখন লোকে
হ্যাঁ,
হুম,
অ্যাকোয়াগার্ড ছাড়া খায় না। আবার পুকুরের জলে টয়লেট করছে, আর পুকুরের জলেই আবার খাচ্ছে, সবই ওই পুকুরের জলেই হচ্ছে।
না কিচ্ছু করতে পারি, জামা কাপড় কাচা সব বন্ধ।
কিছু খালি খাবে, খাবার জল নেবে আর রান্নার জল নেবে। আমাদের দেশে তো এরকম,
আগেকারে পুকুরে ওরকম ছিল, পুকুরের জল যখন মানুষ খেত, সেই পুকুরে তোমার কিচ্ছু করা চলবে না, খালি খাবার জল।
ওই যে কিছু করতে পারবে না, চান টান কিচ্ছু।
চলো এবার যাওয়ার টাইম হয়ে গেছে, হ্যাঁ আবার আসবো, চলো টাটা,
ঠিক আছে, আসিস আবার। হ্যাঁ আবার এসো। হ্যাঁ ঠিক
তুমি টুপিটা পরে নাও,
গুড নাইট।
আছে, টাটা।
বুঝছো?
হ্যাঁ আমরা বেরিয়ে এসেছি, এসে রাতের জন্য রুটি নিচ্ছি, বিরিয়ানিও আছে, অল্প বিরিয়ানি আছে।
টুপিটা
তো কুণাল বললো কি রাতের বেলা আর বিরিয়ানি খাবো না। তো আমরা তো অবভিয়াসলি এই দোকানটাতেই আসি প্রত্যেকবার রুমালি রুটি নিতে। তো রুমালি রুটি নিচ্ছি, আর কুণাল বললো পনিরের একটা আইটেম নিয়ে নিচ্ছি, রাতের বেলা রুটি দিয়ে খেয়ে নেবো। তো একটু না ফুচকা খেতে ইচ্ছা করছে, তো কুণালকে বললাম রুটি অর্ডারটা দাও, দিয়ে চলো আমরা একটুখানি ফুচকা খেয়ে আসি।
এখান দিয়ে একটু আগে চলে গেলাম দাদার কাছে ফুচকা খাবো বলে, কিন্তু খুচরো ছিল না, ভাঙিয়ে আবার এলাম ওনার কাছেই খাবো বলে।
খুচরো ছিল না,
ওনার ফুচকাটা খুব ভালো।
আর সেই শাল পাতায় মুড়িয়ে, তাই না?
হ্যাঁ একদম,
না, শাল পাতা এখন আবার আনতে পারছি না।
এই রে,
আনতে পারছি না। ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ভালো
আমরা বাজারের ভেতরে এসেছিলাম, মনে আছে? এই দোকানটা থেকে বাজারের ভেতর ঢুকেই এই দোকানটা থেকে গুড় কিনে নিয়ে গেছিলাম। আজকেও ভেবেছিলাম গুড়টা নেবো, কিন্তু দোকানটা বন্ধ। একটা মুদি সদাইয়ের দোকান আছে, গ্রসারি আইটেম, বাজারে ঢুকতেই এখান থেকে এই যে গুড় বিক্রি হচ্ছে দেখো, এই দেখো গুড়ের সব কলসি রাখা রয়েছে। এখান থেকেই কোনার পর তাহলে একটুখানি নলেন গুড় নিয়ে নিই। শীতকালে না গুড়টা থাকলে কি হয়, রাতের বেলা রুটি দিয়ে খেতে বেশ ভালোই লাগে। আর কুনাল বলছিল মিষ্টি নেবে না, না মিষ্টি আর খাবো না, বেশি মিষ্টি খাওয়া হয়ে যাচ্ছে, একটু গুড় থাক, ক্ষতি নেই।
কন্টেনারও দিয়ে দিচ্ছে।
কন্টেনারে দিচ্ছে, ভালোই হলো। আমরা তো আর কন্টেনার আনিনি, প্যাকেটে দিয়ে দিত, তো ওখানে বললো কন্টেনারে করে গুড়টা দিয়ে দেবে। একটু ভালো দেখে দাও, বেছে দিও, মিষ্টি হবে তো?
তিনটে দিন ওই যে কন্টেনারে করে দিয়ে দিয়েছে।
এই যে, এই তো এইটা।
এইটা? ও আমি ভেবেছি যে এইটা।
হ্যাঁ এইটা নয়, এইটা সুন্দর কন্টেনার
আচ্ছা আচ্ছা এইটা, হ্যাঁ প্যাকেট করে মুড়েও দিয়েছে, ভালোই হয়েছে। মনে হচ্ছে যেন ঘি নিয়ে যাচ্ছি না।
ঘি নিয়ে যাচ্ছি। চলো,
আমি বাড়িতে চলে এলাম হেঁটে হেঁটে। কুণাল ছানা নিয়ে আসছে। বাইরে না যত রাতটা বাজে তত বেশি, চুপ কর না, যত রাত বাজছে তত বেশি ঠান্ডাটা বাড়ছে, বেশ ঠান্ডা আছে। তো যাই হোক আমি জামা কাপড় ছাড়ি চেঞ্জ করি, কুণাল ঢুকছে। রাত যত বাড়ছে না ঠান্ডাটাও তত বাড়ছে। আর আজকে আমাদের ডিনার রুমালি রুটি আর পনিরটা তো কিনে এনেছিলাম, আর যে গুড়টা এনেছিলাম একটুখানি গুড়ও নিলাম আমি, রুটি দিয়ে ভালো লাগে। আর বিরিয়ানিও ছিল সকালে, মাকে বললাম যে বিরিয়ানিটা তুলে রেখে দাও, কালকে রাত্রিবেলা খেয়ে নেবো।
এই জন্য আমি পেঁয়াজ দিলাম।
চলো আজকে এটাই আলোচনা করছিলাম যে আগের বছর নাকি এই সময় ঠান্ডা মোটামুটি চলে গেছিলো, অল্প অল্প ঠান্ডা ছিল।
চলো খেয়ে নি।
তো সরস্বতী পুজোটা বোধহয় জানুয়ারির শেষের দিকে পড়েছিল না গো, তো মোটামুটি তখন মানে পুজো এই পুজো হয়ে গিয়ে ঠান্ডা যাওয়ার পথে, আর ফেব্রুয়ারি মাস থেকে রীতিমতন ফ্যান ট্যান চালু হয়ে গেছিলো। আর এবছরে দেখো এখনও বরকরার, উল্টে যেন আজকে যেন বেশি ঠান্ডা লাগছে, রাত বাড়ছে, শীতটাও করছে। তো যাই হোক আমাদের ডিনার ফিনার কমপ্লিট হয়ে গেল, তোমরা দেখলে। এবার জাস্ট মুখ ফুক ধুয়ে নাইট কেয়ার রুটিন করবো, আর তারপরে শুয়ে শুয়ে টিভি দেখবো, নাহলে মোবাইল ঘাঁটবো। আর আজকে ব্লগটাকে এখানেই শেষ করে দেবো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য bye bye, good night, love you and tata.